আসসালামু আলাইকুম। ষাঁড় গরুর এই যে গোপনাঙ্গে যে লোমগুলো আছে, এই লোমগুলো অতি মারাত্মক ষাঁড় গরুর ক্ষতি করে। হ্যাঁ, কিরকম ক্ষতি করে? ষাঁড় গরুর যদি এরকম লোম হয়, আপনার দ্রুতই এগুলোকে কেটে দিতে হবে, তা না হলে গরু অতি উত্তেজনা উত্তেজনা হবে। হ্যাঁ, ওর পেনিস বার করবে, কারণ এই যে লোমগুলোর কারণে ওর এই লোমের এই জায়গাটা সুরসুরি দেবে এবং পেনিসটা বার করবে। এই পেনিসের সাথে বীর্য বের হওয়ার কারণে কিন্তু গরুটা অনেকটাই শুকিয়ে যাবে। তাই আপনারা এই ষাঁড়ের লোমগুলো রাখবেন না। মোটা তাজা করতে গেলে ষাঁড়ের লোম কাটা অতি গুরুত্বপূর্ণ এবং সাবধানে আপনাদেরকে এই লোমগুলো কাটতে হবে যাতে চামড়া আবার কেটে না যায়। আপনারা এই লোমগুলো কেটে দেবেন, তাহলে গরু বেশি উত্তেজনা ভাবটা থাকবে না, কারণ লোমগুলোর কারণেই এই জায়গাটা সুরসুরি দেয়। এরকম করে লোমগুলো কেটে দেবেন, তাহলে সুরসুরি লাগবে না। আবার একটু সাবধানে কাটবেন। হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে। লোমগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। এই লোমগুলো কাটলে আর পেনিসটা বের হবে না এবং বীর্যটা বের হবে না, গরুটা সুস্থ সবল থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।